ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ী হয়ে সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে শুক্রবার পটিয়া বাইতুল শরীফ মসজিদে জুমার নামাজের পর মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বিএনপি চট্টগ্রাম দক্ষিণ জেলা ও পটিয়া উপজেলা পৌরসভা যৌথ উদ্যোগে দোয়া মাহফিল দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ ইদ্রিস মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন বাইতুল শরীফ মসজিদের খতিব হাফিজ মাওলানা সারোয়ার হোসেন রাশিদি। এ সময় উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিএনপি সদস্য জাহাঙ্গীর আলম চৌধুরী, ইব্রাহিম কমিশনার, জাহাঙ্গীর কবির, শাহাদাত হোসেন সুমন, উপজেলা বিএনপি নেতা জিল্লুর রহমান, আবু জাফর চৌধুরী, নুরুল আমিন, ফরিদ আহমদ, নাজিম উদ্দিন, নাসির উদ্দিন, ইরফানুল হক জিয়া প্রমুখ। সভাপতির বক্তব্য দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ ইদ্রিস মিয়া বলেন, তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আরাফাত রহমান কোকোর বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মুনাজাত করা হয়। Report Selim Chowdhury, N N T V, Chattogram.